এবং বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ যদি ফিলিস্তিন এবং ইসরায়েল হতো, আমার মনে হয় যে আমরা 2-3 দিনেই আমরা ইসরায়েলকে আমরা শেষ করে ফেলতে পারতাম। কোনো ব্যাপার না ইনশাল্লাহ। বাংলাদেশের মুসলমান সাচ্চা মুসলমান। নারে তকবীর, আল্লাহু আকবার। নারে তকবীর, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাজার হাজার শুকর, আমাদের বাচ্চা সহি সালামতে বাসায় ঘুমাচ্ছে। বাচ্চা আমার নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আল্লাহর কাছে হাজার হাজার কোটি শুকর, বাংলাদেশের প্রতিটা শিশু নিরাপদে ঘুমাচ্ছে। কিন্তু এই সময়, এই মুহূর্তে আমার আরও অনেক শিশু আছে আমার, যেমন আমি মুসলমান হিসেবে আমি অবশ্যই ফিলিস্তিনের মধ্যে যে সমস্ত শিশুগুলো নিপীড়িত হচ্ছে, বোমার আঘাতে জর্জরিত হচ্ছে, ওগুলো আমার সন্তান আমি মনে করি। হ্যাঁ, ফিলিস্তিনের বর্তমান পরিস্থিতি আসলে খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ অবস্থা। ইসরায়েলি বাহিনী এত পরিমাণ বোমা বর্ষণ করছে, এখন শিশু নিধনে তারা নেমেছে। আসলে বিশ্ববিবেক তাকিয়ে আছে, বিবৃতি দিচ্ছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। আর আরব বিশ্ব তাকিয়ে আছে, তাকিয়ে তাকিয়ে তামসা দেখছে। বিশেষ করে সবচেয়ে আমি মনে করি যে আমাদের যে আমরা মুসলিম, আমাদের যে পরাশক্তি যেটা আছে, সবচেয়ে ধনী রাষ্ট্র বলবো আমি সৌদি আরব, আরব আমিরাত, এইসব কান্ট্রিগুলো যদি একটু একটু রুক্ষ ব্যবহার করতো, একটু যদি কথা বলতো সৌদি আরব ফিলিস্তিনের পক্ষে, ডেফিনেটলি ইসরায়েল একটু ভয় পেত। আর আমি বিশ্বাস করি যে আমরা মানে যারা আমরা বাংলাদেশের মানুষ, শতকরা 90% মুসলমান, এবং এই আমাদের বাংলাদেশের মুসলমানের ইমান আসলে অনেক তাজা। সেই গতকালকে যেই আন্দোলনটা হয়েছে সেটাতে বুঝলাম যে আসলে যদি বাংলাদেশের পাশে যদি ইসরায়েল থাকতো এবং বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ যদি ফিলিস্তিন এবং ইসরায়েল হতো, আমার মনে হয় যে আমরা 2-3 দিনেই আমরা ইসরায়েলকে আমরা শেষ করে ফেলতে পারতাম। কোনো ব্যাপার না ইনশাল্লাহ, আমাদের সেই ইমান আছে। আমরা আমাদের 18 কোটি মানুষ, 18 কোটি মানুষ আমরা যদি হেঁটে চলি তারা অবশ্যই পরাজিত বাধ্য। কারণ আমরা 71-এ দেখিয়েছি, 52-তে দেখিয়েছি, 69-এ দেখিয়েছি। ইনশাল্লাহ আমরা ফিলিস্তিনকে মুক্ত করতে অবশ্যই পারতাম যদি আমরা পার্শ্ববর্তী দেশ হতাম। আমি আবারও বলছি, বাংলাদেশ যদি ফিলিস্তিনের পাশে থাকতো, পাশাপাশি দেশ হতো, ইসরায়েলের পাশে দেশ হতো, আমরা এই এক সপ্তাহের মধ্যে আমরা ফিলিস্তিন দখল, আমরা ইসরায়েল দখল করতে পারতাম এবং ফিলিস্তিনকে আমরা মুক্ত করতে পারতাম ইনশাআল্লাহ। এবং বাংলাদেশের মুসলমান সাচ্চা মুসলমান। নারে তকবীর, আল্লাহু আকবার। নারে তকবীর, আল্লাহু আকবার। নারে তকবীর, আল্লাহু আকবার।